আজকে আলোচনা করব ক্লাস 3-র যে দেশের মাটি কবিতাটা রয়েছে সত্যেন্দ্রনাথ দত্তের লেখা, সেই কবিতার সমস্ত প্রশ্ন উত্তর এবং কবিতাটি সংক্ষেপে আলোচনা করে নেব। তো তোমরা প্রত্যেকে কিন্তু খাতায় লিখে নেবে। তো তোমরা এখানে প্রথমেই দেখতে পাবে বলা হয়েছে কবিতাটি সংক্ষেপে আলোচনা করো। তো এখানে বলা হয়েছে এই কবিতার মধ্যে দিয়ে কবি তার দেশ মাতৃকার রূপ সৌন্দর্যের বর্ণনা করেছেন। কবি দেখিয়েছেন যে আমার দেশের মাটি খাঁটি সোনার থেকেও যেন খাঁটি, যেখানে রয়েছে চন্দনের গন্ধ, শীতল করা বাতাস যা ক্লান্তিকে দূর করে, সেখানে যেন অঙ্কটাকে রাখতে ইচ্ছে করে। তার দেশকে নাগ বাঘ মিলে পাহারা দিচ্ছে, পাহাড় বহির্শত্রুদের হাত থেকে রক্ষা করছে, সাগর তার জলরাশি দিয়ে যেন পা ধুইয়ে দিচ্ছে, লবঙ্গ বকুল দোপাটি প্রভৃতি ফুলের গন্ধ এবং রূপ যেন মাতিয়ে তুলেছে, মাঠ ধানে ভরে রয়েছে, আর নীলকণ্ঠ পাখি যেন প্রাণের কান্নাকাটি ঘুচিয়ে সুখের বার্তা বহন করে নিয়ে আসে। তো এই হচ্ছে কবিতার সংক্ষেপে আলোচনা। তো তোমরা এরপর দেখতে পাবে যে সমস্ত প্রশ্নগুলো অনুশীলনীতে প্রথম প্রশ্ন হচ্ছে তোমার দেশে কোনটি? তো আমরা প্রত্যেকেই জানি আমার দেশ হচ্ছে ভারতবর্ষ। দ্বিতীয় প্রশ্ন, সেই দেশটি কেমন? না উত্তর হয়ে যাবে সেই দেশটি খুবই সুন্দর। তিন নম্বরটা দেখো কি বলেছে, দেশে থাকতে কবির কেমন লাগে? তো উত্তরটা হয়ে যাবে দেশে থাকতে কবির মধুর মতন লাগে, অর্থাৎ খুবই সুন্দর লাগে। নেক্সট দেখো বলেছে এই কবিতায় এমন একটি ফলের কথা বলা হয়েছে যার মধ্যে খাবার ও এবং জল দুটোই থাকে, কোন ফল তা? তো আমরা প্রত্যেকেই জানি ফলটি হলো নারকেল। নারকেলের মধ্যে ফলও থাকে অর্থাৎ শ্বাসও থাকে এবং জলও থাকে। নেক্সট দেখো 1.5, ধানকে এখানে কনক বা সোনার সঙ্গে তুলনা করা হয়েছে কেন? তো এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ ধান পাকলে তা সোনালি বর্ণ ধারণ করে, সেই কারণেই সোনা অথবা কনকের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট দেখো এখানেতে বলা হয়েছে কবিতায় কবি কোন পাহাড়ের কথা বলতে চেয়েছেন যা আমাদের দেশকে সুরক্ষিত রাখে? তো উত্তরটা এরকম হবে, কবি হিমালয় পর্বতের কথা বলতে চেয়েছেন যা আমাদের দেশকে সুরক্ষিত রাখে। নেক্সট দেখো তোমরা 2 নম্বরে অনুশীলনীতে দেখতে পাবে কবিতাটি কার লেখা। তো আমরা জানি এই কবির লেখা বাংলাদেশে, আর কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা সকল দেশের সেরা কবিতা দুটি শিক্ষকের থেকে তোমরা শুনে নাও। কবিতাটি কবি তথা ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। তো সত্যেন্দ্রনাথ দত্তকে কিন্তু ছন্দের জাদুকর বলা হতো। নেক্সট দেখো 3 নম্বরে বলেছে ঠিক শব্দটির পাশে রাইট চিহ্ন দিতে। তো মাথায় সূর্য এসে সোনার রূপার না তামার কাঠি ছোঁয়ায়? তো আমরা প্রত্যেকেই জানি সোনার কাঠি ছোঁয়ায়। নেক্সট দেখো বলেছে পাহাড় নাকি বন নাকি সাগর, সে তার বোয়ায় পাটি। তো উত্তর হয়ে যাবে সাগর। নেক্সট দেখো 3.3-এরটা কি বলেছে, দেশের কোল ভরে রয়েছে কে? কলক, আমন না রঙিন ধান? তো উত্তর হয়ে যাবে এখানেতে কনক ধান, ঠিক আছে, এটা কনক হবে। নেক্সট দেখো এখানে বলা হয়েছে 3.4-এরটা গন্ধে মাথায় লীলা নীল না লাল কমল? তো আমরা প্রত্যেকে জানি লীলা কমল। তারপর দেখো এখানেতে 4 নম্বর তোমরা অনুশীলনীতে দেখতে পাবে, এখানে বলা হয়েছে নিচের যে কতগুলো পংক্তি দেওয়া হলো সেগুলি পদ্য লেখো এবং এগুলি পদ্য ভাষায় লেখো। তো যেমন এখানে প্রথমেরটা বলেছে পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ার পাটি। তো উত্তরটা এরকম হবে, পাহাড় তাকে আড়াল করে দাঁড়ি আর সাগর তার পা ধুয়ে দেয়। নেক্সট দেখো কি বলেছে, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। তো উত্তরটা এরকম হবে, আমার দেশের পথের ধুলা যা খাঁটি সোনার থেকেও খাঁটি। তো নেক্সট কি বলেছে, সে যে গো নীল পদ্ম আঁখি সেই তোরে নীলকণ্ঠ পাখি। তো উত্তরটা হবে সেই নীলকণ্ঠ পাখি যার চোখটি নীল পদ্মের মতন, ঠিক আছে। নেক্সট দেখো তোমরা এখানেতে দেখতে পাবে 5-এর দাগের কবিতাটি প্রতিটি পংক্তিতে শেষে যে শব্দ কবি ব্যবহার করেছে তার মধ্যে অনেক ক্ষেত্রে মিল রয়েছে, এই মিলে যাওয়া শব্দগুলিকে খুঁজে বের করো। যেমন মাটি, খাঁটি, ভরা, হরা। তো এসে হেসে হয়ে যাবে কাঠি পাটি, মাথায় মাথায়, আঁখি পাখি, ঠিক আছে। নিচের দেওয়া শব্দগুলির সঙ্গে মিলিয়ে নতুন শব্দ করতে বলেছে। তো দেখো এখানে দিয়েছে নীল, মনে, যায়, সোনা, পানি। তো এখানে উত্তরগুলো এরকম হয়ে যাবে, নীল হয়ে যাবে মিল, ঝিল, কিল, এগুলো। নেক্সট হচ্ছে এখানেতে মনে হয়ে যাবে বনে, কোণে, দিনে। নেক্সট বলেছে যায় হয়ে যাবে খায়, গায়, পায়। নেক্সট বলেছে সোনা হয়ে যাবে বোনা, গোনা, নোনা। পানি হয়ে যাবে জানি, মানি, ঘানি। ওকে, নেক্সট তোমরা এখানে দেখতে পাবে 7-এর দাগেতে বলেছে শব্দ যুগলের মধ্যে পার্থক্য দেখাও। তো প্রথমে কি বলেছে ধোঁয়া। তো ধোঁয়া এখানে কি হবে, পরিষ্কার করা হয়ে যাবে। নেক্সট কি বলেছে ধয়চন্দ্রবিন্দু অন্তস্থ একা ধোঁয়া। কোনো কিছু আগুনে পোড়ালে বা পোড়ানোর ফলে যে গ্যাস বের হয় সেটা। তারপর দেখে বলেছে পাটি, পয়াকা টসি পাটি, তো এটা হয়ে যাচ্ছে দান। তারপর দেখা হচ্ছে পয়াকা একটা কম দিয়ে টি, এটা হচ্ছে পা। তারপর দেখো বলেছে খাঁটি, খাঁটি কী হবে? কাজ করা। আর একটা বলেছে ক্ষয়চন্দ্রবিন্দু আকারটা রাশি, খাঁটি মানে হচ্ছে বিশুদ্ধ। ওকে, নেক্সট তোমরা এখানে দেখতে পাবে আটের দাগে। আটের দাগে কি বলেছে না, আটের দাগে বলেছে যে যুক্তাক্ষর রয়েছে এমন পাঁচটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ক্লান্তি, অঙ্গ, জ্যোৎস্না, গন্ধে লবঙ্গ, এগুলো হচ্ছে যুক্তাক্ষর বর্ণ। তারপর দেখো এখানে নয়তে কী বলেছে, দেখো কী বলেছে 9 নম্বরে, কে কোন কাজটি করে লেখো। সূর্য, পাহাড়, সাগর, নাগ, বাঘ, নীলকণ্ঠ পাখি। তো এখানে সূর্য কি হয়ে যাবে না সোনার কাঠি ছোঁয়ায়। তারপরে তো কী বলেছে পাহাড়, পাহাড় কি হয়ে যাবে আড়াল করে। তারপর এখানে কি সাগর কি করে না সাগর হচ্ছে পা ধুইয়ে দেয়। তারপর বলেছে নাগ, নাগ কি করে না পাহারা দেয়। তারপর বলেছে বাঘ, বাঘ কি করে সেও পাহারা দেয়। তারপর দেখো নীলকণ্ঠ পাখি কি বলেছে না সুখের বার্তা বয়ে আনে, ঠিক আছে। নেক্সট এখানে তোমরা দশের দাগে দেখতে পাবে কি না দশের দাগে কি বলেছে নিজের ভাষায় নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। তো এখানে দশের দাগের কি প্রথম প্রশ্নটা বলেছে কবিতাটিতে দেশের যে রূপ বর্ণনায় কবি কোন কোন ফুলের নাম করেছেন। তো আমরা জানি নীলকমল, লবঙ্গ ফুল, বকুল, দোপাটি প্রভৃতি ফুলের নাম করেছেন। নেক্সট তোমরা এখানে 10.2-এরটা দেখতে পাবে কি বলেছে না সেই সব ফুল দেশে কিভাবে সাজিয়েছে। তো প্রথমে আছে লবঙ্গ ফুল, তো পায়ের নূপুর রয়েছে।
পায়ে।
তারপর হচ্ছে বকুল দোপাটি কী হয়েছে না অঙ্গ সাজিয়েছে। নীলকমল কী হয়েছে গন্ধে মাতায়, আর মৌল হচ্ছে মালা তৈরি হয়, ঠিক আছে। নেক্সট দেখো 10.3-এরটা কী বলেছে না 10.3-এরটা বলেছে এখানেতে দেশের প্রতি তোমার অনুভূতির কথা 4-5টি বাক্যে লেখো। তো এটা তোমরা তোমাদের স্যারেদের কাছ থেকে লিখে নিতে পারো, অথবা আমি এখানে যেটা লেখা রয়েছে সেটা তোমরা লিখতে পারো। প্রথমে উত্তরটা হয়ে যাবে প্রাচীনকাল থেকেই আমার দেশ পৃথিবীর কাছে উন্নত সভ্যতার একটি উজ্জ্বলতম নিদর্শন। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের দেশ। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এখানে বাস করে। খাদ্য পোশাক ভাষার পার্থক্য থাকলেও আমরা সকলেই ভারতীয়। এখানে একাধিক সভ্যতা দেখা যায়, তাই আমাদের দেশ একটি বৈচিত্র্যময় দেশ। তো এই হচ্ছে সকল প্রশ্নের উত্তর, তোমরা ভালো করে খাতাতে লিখে নেবে।